So this is the grand finale. আমার টপ টু কন্টেস্ট্যান্টদের আমি জিজ্ঞেস করব কিছু চটপটে চুরমুরে প্রশ্ন। And yes, this is the last round. So my first question to the first love couple, Madhushree. Madhushree, তোমার কি মনে হয় ফুলশয্যার রাত আর তার পরের রাতগুলোর মধ্যে কি ডিফারেন্স?
ফুলশয্যার রাতে বিছানার উপরেই প্রেমটা থাকে, আর পরের রাতগুলোতে খাটের তলায়।
Well, that's a nice answer. এইবার আমি সেম প্রশ্ন করব উর্বশীকে। উর্বশী, এই ব্যাপারে তোমার কি বক্তব্য?
আমার কিছু মনে হয় না, আমার জন্য প্রত্যেকটা রাতে ফুলশয্যার রাত।
Super super super. মানে ও বলতে চাইছে যবে থেকে আমাদের বিয়ে হয়েছে তারপর থেকে আমাদের প্রত্যেকটা রাতই ফুলশয্যা রাতের মতো কেটেছে।
বাবা,
Lovely lovely lovely, what an answer.
হাততালি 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 হাততালি।
Well, that's a brilliant answer. এইবার আমার সেকেন্ড কোয়েশ্চেন, কিন্তু এবার প্রথমে প্রশ্ন করব উর্বশীকে। উর্বশী, তোমার কি মনে হয় বিয়ের পর শুধু ছেলেদের কাজ করা উচিত নাকি মেয়েদেরও কাজ করা উচিত?
দুজনকেই। দিনের বেলা ছেলেরা কাজ করবে এবং রাত্রেবেলা মেয়েরা।
অসাধারণ উত্তর, একটা জোরে হাততালি ওনার জন্য।
Lovely lovely.
কি উঁচু বিচার ওনার। হ্যাঁ, সারাদিন পুরুষ মানুষরা খেটে টাকা কামাবে, তারপর টায়ার্ড হয়ে বাড়ি ফিরলে স্ত্রীরা ওরে বাপরে বাপ সেবা করে ভালোবাসা কামাবে। কি অসাধারণ বিচার।
না, মাইক দিন।
হ্যাঁ না না তাই বলতে
এরাই হলো আমাদের বাংলার বধূ, এরাই হবে চ্যাম্পিয়ন। জোরে হাততালি, জোরে, আরো জোরে হাততালি, আরো জোরে জোরে।
হাতালি হাতালি। আরে স্যার এসছেন।
চলো স্যার।
হ্যাঁ, বসুন বসুন,
নমস্কার স্যার, আসুন আসুন, প্লিজ আসুন।
নমস্কার, আসুন। হ্যাঁ আসুন আসুন। লাগেনি তো?
আমি এক মিনিট আসছি।
আপনারা বসুন সবাই, বসুন বসুন।
বসুন বসুন বসুন।
রেজাল্টটা রেডি?
আহ, উম, এ,